এই প্রচণ্ড শীতে আপনার গাড়ি বা আপনার গাড়ির ইঞ্জিন যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আপনি গরম করবেন কিভাবে? প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমার এই চ্যানেলে যদি আপনি নূতন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন, কারণ এই চ্যানেলে যতটা মজাদার টিপস এবং ভিডিও পাবেন সেটা হয়তো আর কোথাও পাবেন না। হ্যাঁ, আমার থেকে হয়তো বেশি কিছু আছে, কিন্তু এই সিমটমে কেউ ভিডিও হয়তো করতেছে না। প্রিয় বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওতে কিন্তু শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কোন ক্ষেত্রে, কেন, কি কারণে আপনার গাড়ির ইঞ্জিন ঠান্ডা হবে এইটা আপনার দেখা অবশ্যই জরুরি। আপনার গাড়ির ইঞ্জিন এবং আপনার গাড়ির ঠান্ডা হবে না, কেন হবে না, কি কারণে হবে না? আপনি যদি প্রচণ্ডভাবে প্রতিদিন একটা টাইম নিয়ে আপনার গাড়িকে সার্ভিস দেওয়ান এবং সার্ভিসিং করান তাহলে দেখা যাবে যে আপনার গাড়ি কিন্তু হবে না ঠান্ডা। আর যদি একান্ত ঠান্ডা হয়েই যায় তাহলে আপনার যেটা করতে হবে সেটাকে সময় দিতে হবে। হ্যাঁ, গিয়ারগুলোকে আপনি মানে করবেন, কি জানি রিপেয়ারিং করবেন, গিয়ারগুলোকে আপনি সচল করার চেষ্টা করবেন, ইঞ্জিন, তেল, মোবিল এগুলো সব চেক করবেন, সব ঠিকঠাক আছে কিনা, সবগুলো ঠান্ডা না গরম আছে এগুলো দেখবেন এবং প্রচণ্ড পরিমাণে ইঞ্জিনটাকে চালু রাখবেন। চালু রাখতে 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 এবং আপনি পারবেন যে আপনার ব্রেকে হাত দিয়ে রাখবেন, আপনার ইঞ্জিনে হাত দিয়ে রাখবেন, তখন দেখা যাবে আপনি অনুভব করতে পারবেন যে ওটা আসলে ঠান্ডা হচ্ছে না গরম হচ্ছে। আর যদি আপনি হাত না দেন তাহলে তো আপনি বুঝতে পারবেন না অনুমান চোখের দেখায় যে ওটা আসলে গরম আছে না ঠান্ডা আছে। তাই গরম ঠান্ডার অনুভূতিটা বুঝতে হলে অবশ্যই আপনাকে ওটা ধরতে হবে। তো ধরার পরে প্রিয় বন্ধুরা, যেটা মনে করবেন, যদি ঠান্ডা দেখেন তাহলে আপনাকে গরম করতে হবে, আর যদি গরম থাকে তাহলে আপনাকে চালাতে হবে। যদি আপনি না চালান তাহলে আবার সেটা ঠান্ডা হবে, আর এই শীতে যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কষ্টটা, সমস্যাটা কিন্তু আপনারই বেশি। যদি আপনি এই চেষ্টায়ও তারপরেও যদি আপনি দেখেন যে ইঞ্জিন আপনি গরম করতে পারতেছেন না, গাড়ি চালাতে পারতেছেন না, তখন আপনার যেটা করণীয় হবে, আপনার শরীরে তখন দুর্বলতা আছে, আপনার শরীরকে সবল করতে হবে, সবল রাখতে হবে। সেই সবল রাখার জন্য আপনার যে আমিষ প্রোটিনগুলো খেতে হবে, যেমন অনেক বেশি গরুর গোশ, খাসির গোশ, তারপরে হাঁসের ডিম, গরুর ডিম, গরুর দুধ, ঠিক আছে, এইসব মানে আমিষগুলো, এইসব প্রোটিনগুলো যদি আপনি বেশি বেশি খান তাহলে দেখবেন আপনি অনেক বেশি পালোয়ান হচ্ছেন এবং অনেক বেশি আপনার গাড়ির ইঞ্জিনকে গরম রাখতে পারছেন। আপনার গাড়ির ইঞ্জিন যত গরম হবে তত কিন্তু আপনি জার্নি করে বা আপনি সার্ভিস নিতে অনেক বেশি পছন্দ করবেন এবং অনেক আনন্দ ফিল করবেন। যেটা আসলে আমার চাওয়া যে আমার প্রিয় ফলোয়ার ভাইয়েরা এবং আমার প্রিয় সাবস্ক্রাইব ভাইরা যারা আছেন তারা যেন তাদের ইঞ্জিন যেন ঠান্ডা না হয়, তাদের ইঞ্জিন যেন সবসময় গরম থাকে এবং সবসময় যেন সার্ভিস ভালো দিতে পারে। এই কামনায় সবার জন্য রইল ভালোবাসা এবং আল্লাহ হাফেজ।